কত বড় নিষ্ঠুর, এত বড় নিষ্ঠুর। মূর্তি পূজক বলবে যে আমাদের তো মূর্তি পূজা করতে বলে নাই, পয়সার মধ্যে মূর্তি, টাকার মধ্যে মূর্তি, রাস্তায় রাস্তায় মূর্তি। মানুষ তিনশো টাকা কেজি পেঁয়াজ কিনে খায়, আর ইনি বাবার মূর্তি রাস্তায় রাস্তায় বানায়। আমার উপস্থিত হাজিরিন, আজ থেকে সাড়ে ছয় হাজার বছর পূর্বে জর্দানের রাজধানী আম্মান শহর থেকে ষাট কিলোমিটার দক্ষিণ পশ্চিম কর্নারে বানজালুস নামক পাহাড়ে হাইজুন নামক গুহায় এক যুবকদের যে অবতারণা ঘটেছিল, বিস্ময়কর ঘটনা, সেই ঘটনা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বর্ণনা করে দিয়েছে। বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি ফাকালু রাব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। তাও বলে না রে যুবকরা, জোরে বলেন আল্লাহু আকবার। ইদ আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফ, হে নবী, এরা ছিল যুবক দল। এরা কি দল? ফিতিয়াত শব্দটা ফাতা শব্দের বহুবচন। ওয়াজিদনাহুম হুদা, বলি আল্লাহ, বলি আল্লাহ। নাহনু নাকুসসু আলাইকা নাহনু নাকুসসু আলাইকা নাবাহুম বিল হক। চলার জন্য আমি আল্লাহ তাআলা তাদের মনোবল আরো বাড়িয়ে দিয়েছিলাম। চলার জন্য আমি আল্লাহ তাআলা তাদের মনোবল আরো বাড়িয়ে দিয়েছিলাম। বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাফসীরে ইবনে কাসীরের মধ্যে লেখেন, বাদশা দাকিয়ানুস আইন জারি করে দিল, আমার দেশে থাকবে যারা মূর্তি পূজা করবে তারা, মূর্তি পূজা করবে না যারা, দুই ভাগে ভাগ হবে তারা। এক ভাগ দেব আমি আয়না ঘরে, আর এক ভাগ দেব আমি ফাঁসিতে, ক্রস ফায়ারে। হয় এক ভাগ আয়না ঘরে দেব, না হয় এক ভাগ ক্রস ফায়ারে দেব। সবাই নিজের জান বাঁচানোর ভয়ে বাদশা দাকিয়ানুসের আইন মেনে নিল, মূর্তি পূজা শুরু করে দিল। ওই মূর্তি পূজার আসরের মধ্যে এই যুবকগুলো ছিল। এই যুবকদের ভিতরে একজন কি যেন মনে করে উঠে এসে একটা বটগাছের নিচে দাঁড়ালো। কিছুক্ষণ পর আর একজন বটগাছের নিচে এসে দাঁড়ালো। তার কিছুক্ষণ পর আর একজন বটগাছের নিচে এসে দাঁড়ালো। এরকম একজন দুইজন করে করে সাতজন যুবক গাছের নিচে একত্রিত হয়ে গেল। বলি সুবহানাল্লাহ।
এক যুবক প্রশ্ন করলো, ভাইরা কেন তোমরা সবাই বাদশা দাকিয়ানুসের হুকুম মেনে নিয়ে, আইন মেনে নিয়ে মূর্তি পূজা করে, তোমরা কেন মূর্তি পূজা করো না, তোমরা কেন এখানে উঠে আসলা? এই ছয়জন যুবক বলে, তুমি কেন উঠে আসলা আগে বলো। যুবক চিন্তা করলো, যদি আমার কথাটা না বলি তাদের কথা হয়তো শোনা হবে না। তিনি বললেন, আমি উঠে এসেছি এজন্য, আমাদের একজন মনিব আছে, মালিক আছে, রব আছে, ওই রব ছাড়া আর কারো আইন আমি মানতে পারবো না। যে মূর্তির মুখের মধ্যে, যেই মূর্তির গায়ে একটা কুকুরে প্রস্রাব করে, ওই মূর্তি কখনো মানুষের রব হতে পারে না। এ কথা শোনার সাথে সাথে সাতজন যুবক, বাকি ছয়জন দাঁড়িয়ে গেল। আমরাও ওইটা মনে করে রবের আইন ছাড়া দুনিয়ার কোন বাদশার আইন হুকুম মানব না, এই চিন্তা করে উঠে এসেছি। যদি আমাদের প্রাণও চলে যায় তবু আমরা বাদশার হুকুমের কাছে মাথা নত করব না। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কয়জন হয়ে গেল? সাতজন যুবক। কারণ যুবকদের রক্ত, যুবকদের উদ্যোগ আল্লাহ রাব্বুল আলামিন বেশি পছন্দ করে। এজন্য যে নেতা যুবক বয়সে তার চরিত্র ঠিক থাকে না, ওই নেতার বয়স হয়ে গেলেও তার চরিত্র আর কন্ট্রোল হয় না, তার চাহনি ভালো হয় না। যৌবন চলে গেলেও চাহনি তখনও খারাপ থাকে। এক বৃদ্ধ এক বৃদ্ধ একজন বৃদ্ধ বয়সে হেদায়েত হয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু কোনোদিন ফজর নামাজ পড়তে পারে না। চিন্তা করলো আজকে ফজর নামাজ যেগুন যায় আর থাক, আজকে ফজর নামাজ জামাতে আদায় করবো। মুয়াজ্জিন যখন আজান দিয়েছে, জাগা পেয়েছেন, ঘুম ভেঙে গেছে, জাগা পেয়ে দ্রুত ওযু করে তাড়াতাড়ি করে বৃদ্ধ বয়সে দৌড়াইছে মসজিদের দিকে। নিজের জুব্বা মনে করে চাচি আম্মার পেটিকোট নিয়ে চলে আসছে। আসার পরে ইমাম সাহেব মুয়াজ্জিন একামত শুরু করে দিল। বুড়ো মুরব্বী সব সময় আগেরকার মানুষ তো আগে মাথাটা ঢুকাই দেয় তারপরে হাত খোঁজে, ঠিক না? আগেকার মানুষ তো মাথাটা ঢুকাই দেয়, শুধু হাত খুঁজে পায় না। একামত শেষ, সূরা ফাতিহা শেষ, প্রথম রাকাত শেষ, দ্বিতীয় রাকাত শেষ, বৈঠক শেষ, সালাম ফিরিয়ে দিয়েছে। যুবক বৃদ্ধ আর হাত খুঁজে পায় না। এক যুবক সালাম ফিরে তাকা দেখে কোন জানে কোন জায়গায় যেন ফসফস করে। বারান্দায় বের হয়ে দেখে এক মুরব্বী চাচা কেমন যেন হাত একবার এদিকে দেয়, হাত একবার ওদিকে দেয়। চাচা আপনি এগুলো কি করেন? বাবা দেখো না, আমি আজকে নামাজে ফজর নামাজে জামাতে আদায় করার জন্য এসেছি, কিন্তু আমি আজকে হাঁটা খুঁজে পাচ্ছি না।
বলে যে চাচা আপনি কি নিয়ে আসছেন, এটা তো চাচি আম্মার টাকা। এই জন্য তো হাতা খুঁজে পাই না। যে মানুষ যৌবনে আল্লাহর ইবাদত করে না, যুবক বয়সে যৌবন থাকা অবস্থায় ইসলামের পথে আসে না, ওই মানুষ বৃদ্ধ বয়সে ইসলামের পথে আসলে ইমানটা পরিপূর্ণ হয় না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদেরকে যৌবন বয়সেই ইসলামের পথে, কোরআনের পথে, কোরআনের কায়েমের আন্দোলনে আসা দরকার। কথা বলেন ঠিক কিনা? এই যুবকরা চলে এসেছেন, সাতজন যুবক একত্রিত হয়ে গেল। ডিবি হারুন বিষয়টা টের পেল। ডিবি হারুন চেনেন আপনারা? চেনেন? সেই সময়ের আজ থেকে সাড়ে ছয় হাজার বছর পূর্বের ওই গোয়েন্দা সংস্থার নাম আমি তাফসিরে খুঁজে পাইনি, এজন্য ডিবি হারুন বললে মানুষ চেনে আর কি, এজন্য ডিবি হারুনের কথাটা বললাম। ডিবি হারুন পুলিশের আইজিপি বড় স্যার বেনজির আহমেদকে ফোন দিল, স্যার আমাদের রাজার আইন গোটা দেশের মানুষ মেনে নিয়েছে, কিন্তু সাতজন যুবক যারা মেনে নেয়নি তারা, এরা আবার সাতজন যুবক একত্রিত হয়ে বলতেছে যদি আমাদের প্রাণও চলে যায় তবু বাদশার হুকুম আমরা মানব। বেনজির বললে এদেরকে গ্রেফতার করো। তাই গ্রেফতার করলে তো মামলা দেওয়া লাগে, মামলা থাকা লাগে, এদের নামে তো কোনো মামলা নাই। বললো মামলা নাই তাতে কি হয়েছে, আগে গ্রেফতার করেন, সামনে আসেন, সামনে আসেন, আসেন, আসেন। গ্রেফতার করো, মামলা নাই তাতে কি হয়েছে, মামলা কয়টা লাগে জেলখানায় ঢুকায় দেওয়া যাবে। পৃথিবীর যত স্বৈরাচার আছে এরা মামলা দেয়, তারপরে আগে গ্রেফতার করে, তারপরে মামলা দেয়, আগে গ্রেফতার করে তারপরে কি করে মামলা।
এসব চেয়ার মানে না বসে ভালো ভাই, সাতার এক্সট্রা চেয়ার দেন, এক্সট্রা চেয়ার দেন না, ওই বেবি চেয়ারে বসে আবার ওটা লাগে খারাপ দেখা যায়।
আপনাদের খারাপ লাগতেছে মনে হয়। এই স্বৈরাচার দীর্ঘ সতেরো বছর এত এমন কিছু নাই, অজ্ঞাত মামলা দিয়ে আমার এখানে দুইজন আলেম আছে, মাওলানা আবুল বাশার, মাওলানা ইয়াকুব আলী, এই দুইজনকেও বাড়ি পোড়ানোর মামলা দিয়েছে।
সাত্তার এক্সট্রা চেয়ার দাও না, তো বসো না, তুমি বসে বসো।
এরা কি যা বাড়িতে আমার পোড়ায় নাকি? কথা কয় না আপনারা। এক চাচার নামে মামলা হয়েছে, চাচি আম্মা বুড়ি মানুষ দৌড়ে চলে গেছে ওসি সাহেবের কাছে, ও গো ওসি, বড় বিপদে পড়েছি, নিজের কানে শুনেছি তোমার চাচার নামে নাকি মামলা হয়েছে, কি অপরাধ ছিল তোমার চাচা? ওসি সাহেব বলে, বুড়িমা চাচা বড় দুষ্ট মানুষ, চাচা আমার থানার সামনে ককটেল হামলা করেছে। বলে কবে করেছে? গত বলে গত রাত সাড়ে আটটার সময় করেছে। বলে তোমার চাচা তো দশ বছর আগে কবরে গেছে। কয় বছর আগে? এ আমার কথা বোঝেন আপনারা? এদিকে মনোযোগ দেন, এদিকে মনোযোগ দেন। কয় বছর আগে কবরে গেছে? দশ বছর আগে। তবে শোনো, বলছি তোমার চাচার হাতে সাথে আমার এত মহাব্বত ছিল, আমি যখন কোন মেয়ের বাড়িতে যাইতাম রাত্রিতে টেলিফোন করতো, রে বুড়ি জলদি আসো তাড়াতাড়ি, তোমাকে ছাড়া আমি একা তো ঘুমাতে পারি না। এত মহাব্বতের বুড়া আমার দশ বছর আগে কবরে গেল, তোমার কথা মতো দুইবার কবর থেকে উঠেছে। একবার হলো আঠারো সালের নির্বাচনে ভোট দেওয়ার সময়, আর এই দু হাজার বাইশ সালে তোমার থানার সামনে ককটেল মারার সময়। আর একবার যদি ওঠে আমার একটু টেলিফোন করবা, কারণ হলো আমি তারে জোর করে ধরে বলবো, ওরে বুড়া এত মহাব্বত ছিল, পরপর দুইবার উঠলা, আমার সাথে তোমার বুঝি সাক্ষাতের সময় হয় না। এরকম মামলাও হয়েছে, অজ্ঞাত মামলা। আমার উপস্থিত হাজিরিন আমার দিকে মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নাহনু নাকুসসু আলাইকা নাবাহুম বিল হাক্কি ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। নবী আপনার কাছে আমি সেই যুবকদের সত্য একটা ঘটনা তুলে ধরতেছি। ইন্নাহুম ফিতিয়াতুন আমানু, তারা ছিল কয়েকজন যুবক। তাফসিরে আছে তাদের তাদের সংখ্যা হলো সাতজন। কয়জন? আমার সাথে বলেন, আমলিকা, মাকসালাইনা, মাসলিনিয়া, মারনুস, দাবারনুস, সাদনুস, তাফসাদাইয়ুস। এই সাতজন যুবক একত্রিত হয়ে গেল। এই যুবকদের খবর যখন বাদশার কানে পৌঁছে গেল, ডিবি হারুন রে বলল, জলদি তাড়াতাড়ি গ্রেফতার কর সাতজনে। সাতজন রে গ্রেফতার করলো, সেই সাথে তার মা বাপকে গ্রেফতার করে সামনে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর বাদশা বললেন, এই তোদের এত বড় সাহস, গোটা পৃথিবীর মানুষ, গোটা দেশের মানুষ মেনে নেয়, আর তোরা মেনে নিস না কেন? আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, ওয়ারাবাতনা আলা কুলুবিহিম কুলুবিহিম ইয কামু ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ লান নাদউয়া মিন দুনিহি ইলাহান লাকাদ কুলনা ইযান শাতাতা। বলি আল্লাহু আকবার, জোরে বলি আল্লাহু আকবার। সাতজন যুবক এখন বাদশার সামনে। সেই বাদশা স্বৈরাচার বাদশা। শুধু তাই নয়, টিআইবি, ডিআইবি, ইন্টেলিজেন্স ব্রাঞ্চ, সব গোয়েন্দা সংস্থা অস্ত্র সহ যা তাদের সামনে গিয়ে সাতজন যুবক দাঁড়িয়ে গেছে, দাঁড় করিয়েছে। বাদশা, তোদের এত বড় সাহস, আমার হুকুম মানিস না, আবার আন্দোলন করার জন্য তুই তোরা আবার একত্রিত হয়েছিস। আল্লাহ তাআলা বলেন, ওয়ারাবাতনা আলা কুলুবিহিম। এই যুবকগুলো যখন বাদশার সামনে দাঁড়ালো, কামু, যুবকরা বলল, ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ। এরে দাকিয়ানুস শোন, আমাদের রব তো তিনি আসমান সৃষ্টি করেছেন যিনি, আমাদের রব তো তিনি জমিন সৃষ্টি করেছেন যিনি, আমাদের রব তো তিনি হায়াত দান করেছেন যিনি, আমাদের রব তো তিনি মউত দান করবেন যিনি, আমাদের রব তো তিনি মৃত্যুর পর হাসরের ময়দানে একত্রিত করবেন যিনি, আমাদের রব তো তিনি হাসরের মাঠে জান্নাত এবং জাহান্নামের ফয়সালা করবেন যিনি। ওরে দাকিয়ানুস শোন, আমরা তোর আইন লান নাদউয়া, মুজারের সিগা ব্যবহার করা হয়েছে, আমরা তোর আইন বর্তমানেও মানি না, ভবিষ্যতেও মানব না। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা তুই যতই পিআইবি, ডিআইবি, ইন্টেলিজেন্স ব্রাঞ্চ, এই বেনজির আর আর কি ডিবি হারুনের ভয় দেখাস না কেন, তোর আইন আমরা বর্তমানেও মানি না, ভবিষ্যতেও ভবিষ্যৎ।